আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা নিশ্চয় ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর এবং ত্রিভুবন ইউনিভার্সিটির নাম শুনেছেন, যা নেপালের রাজা ত্রিভুবনের নামে নামকরণ করা হয়েছে, যিনি নেপালের গণতন্ত্র প্রতিষ্ঠা ঐতিহাসিক ভূমিকা রেখেছেন। আমরা ছোটকাল থেকে নেপালের মাউন্ট এভারেস্টের কথা শুনে এসেছি, কিন্তু সরাসরি কতজনই বা দেখতে পেরেছি। তাই আজ নেপালের সেরকম কিছু দর্শনীয় স্থান ও পটভূমি সম্পর্কে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তবে তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী আপডেটগুলোর নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যায়। চলুন বন্ধুরা, তাহলে এখন শুরু করতে পারি। নেপাল দক্ষিণ এশিয়ার একটি স্থলবেষ্টিত দেশ, যার উত্তরে চীন, দক্ষিণ পূর্ব পশ্চিমে ভারত। নেপালের আয়তন প্রায় 1,47,516 বর্গ কিলোমিটার, যা প্রায় বাংলাদেশের সমান। নেপালের উত্তরে হিমালয় পর্বত, এখানে বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট অবস্থিত। নেপাল একটি ভূপ্রাকৃতিকভাবে বৈচিত্র্যপূর্ণ দেশ, যেখানে তুষারাচ্ছন্ন পর্বত থেকে শুরু করে উর্বর সমতল ভূমিও রয়েছে। আর এখানে নেপালিরা জুম চাষ করে। বর্তমানে নেপালের কোনো রাজা নেই। 2008 সালের 28শে মে নেপালের 240 বছরের পুরনো রাজতন্ত্র বিলুপ্ত করে দেশটিকে একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে ঘোষণা করা হয়। সে সময় শেষ রাজা ছিলেন জ্ঞানেন্দ্র বীর বিক্রম শাহ, যিনি 2001 সালে সিংহাসনে আরোহণ করেন এবং 2008 সালে পদত্যাগ করেন। বর্তমানে নেপালের রাষ্ট্রপতি হচ্ছেন রামচন্দ্র পৌদেল, যিনি 2023 সালের মার্চ মাসে দায়িত্ব গ্রহণ করেন। তিনি দেশের প্রধান রাষ্ট্রপ্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। বন্ধুরা, আমাদের অনেকেরই কৌতূহল জাগে নেপালের পতাকার ডিজাইন এরকম কেন? হ্যাঁ বন্ধুরা, সত্যি আপনাদের মতো আমারও এরকম কৌতূহল জাগে। এই কৌতূহলের রহস্য আজ আপনাদেরকে জানাবো। নেপালের পতাকার দুইটি ত্রিভুজ হিমালয় পর্বতকে প্রতীক করে। এটি নেপালের ইতিহাস, সংস্কৃতি ও ভৌগোলিক অবস্থানের প্রতিফলন। লাল রং হচ্ছে সাহস ও বিজয়ের প্রতীক, আর নীল রং হচ্ছে বর্ডার শান্তির প্রতীক। উপর ও নিচের অংশ চাঁদ ও সূর্য, চিরস্থায়িত্ব এবং নেপালের প্রাচীন রাজবংশের প্রতীক। অর্থাৎ তারা বিশ্বাস করে যে চন্দ্র সূর্য যতদিন বেঁচে থাকবে, নেপালও ততদিন বেঁচে থাকবে। বন্ধুরা, এতক্ষণে নিশ্চয় আপনাদের কৌতূহলের অবসান ঘটেছে।
2025 অর্থ বছরে নেপালের মোট জনসংখ্যা আনুমানিক 30.5 মিলিয়ন বা 3 কোটি 5 লাখ। নেপালে পৃথিবীর সবচেয়ে বেশি হিন্দু ধর্মের মানুষ বাস করে। পার্সেন্টেজ হিসেবে নেপালে হিন্দু ধর্মের সংখ্যা প্রায় 81%, বৌদ্ধ ধর্মের সংখ্যা প্রায় 8.2% এবং মুসলিম ধর্মের সংখ্যা প্রায় 5.09%। বাকি 5.71% অন্যান্য ধর্মের মানুষ বাস করে। নেপালের 1 টাকা NPR সমান বর্তমানে বাংলাদেশি টাকা প্রায় 0.89 থেকে 0.90 BDT। নেপালের FY 2025-এর GDP বৃদ্ধি মূলত 4 থেকে 4.6%। সরকারি ও বিশ্বব্যাংক ADB এর সূত্র অনুযায়ী গড় আনুমানিক 4.5%। নেপালের রাজস্ব আয়ের প্রধান দুটি উৎস হচ্ছে রিমিটেন্স, অর্থাৎ বিদেশে কর্মরত শ্রমিকদের পাঠানো টাকা, এবং কৃষিখাত নেপালের রাজস্ব আয়ের দ্বিতীয় উৎস। এই দুটি আয় দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পর্যটন খাতও নেপালের রাজস্ব আয়ের গুরুত্বপূর্ণ একটি অংশ। নেপাল একটি প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা দেশ, যা পাহাড়, মন্দির ও সাংস্কৃতিক ঐতিহ্যে সমৃদ্ধ। এখন আপনাদেরকে জানাবো নেপালের 6টি জনপ্রিয় দর্শনীয় স্থানের নাম। নাম্বার 1, কাঠমান্ডু ভ্যালি। নেপালের রাজধানী কাঠমান্ডু শহর এবং তার আশেপাশে ললিতপুর ও ভক্তপুর নিয়ে এই উপত্যকা গঠিত। এখানে রয়েছে বহু প্রাচীন মন্দির, স্তূপ ও প্রাসাদ, যেখানে পাশুপতিনাথ মন্দির, স্বয়ম্ভুনাথ বা বানর মন্দির, বৌদ্ধনাথ স্তূপ। এটি ইউনেস্কো ঘোষিত world heritage site. Number 2, Pokhara. হিমালয়ের পাদদেশে অবস্থিত একটি শহর, যাহা পাহাড়, হ্রদ ও অ্যাডভেঞ্চার স্পোর্টদের জন্য বিখ্যাত। ফেওয়া লেক, শান্তি স্তূপ এবং সারাংকোট থেকে সূর্যোদয় দেখার অভিজ্ঞতা খুবই জনপ্রিয়। নাম্বার 3, লুম্বিনী। বুদ্ধদেবের জন্মস্থান, যা বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র স্থান। এখানে রয়েছে মায়াদেবীর মন্দির, আশেপাশে আন্তর্জাতিক বৌদ্ধ মঠ এবং ধ্বংসাবশেষ সংরক্ষিত এলাকাগুলি। Number 4, Everest base camp. বিশ্বের সর্বোচ্চ পর্বত এভারেস্ট সাগরমাথা দর্শনের জন্য পর্যটকরা এই বেস ক্যাম্প ট্রেকিং করে থাকেন। অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এটি একটি অন্যতম আকর্ষণীয় গন্তব্য। নাম্বার 5, চিতওয়ান ন্যাশনাল পার্ক। এটি নেপালের প্রথম জাতীয় উদ্যান এবং ইউনেস্কো ঘোষিত ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এখানে রয়্যাল বেঙ্গল টাইগার, গন্ডার, হাতি ও নানা ধরনের পাখি দেখা যায়। জঙ্গল সাফারি পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণীয়।
নাম্বার 6, থামেল। নেপালের রাজধানী কাঠমান্ডুর একটি জনপ্রিয় পর্যটক এলাকা। এটি রেস্তোরাঁ, হোটেল, দোকান, ট্রাভেল এজেন্সি ও হস্তশিল্পের জন্য পরিচিত। থামেলকে কাঠমান্ডুর প্রাণকেন্দ্র বলা হয়, কারণ এখানে সবসময় পর্যটকদের ভিড় লেগে থাকে। পর্যটকদের অন্যতম প্রধান আকর্ষণ হলো এ থামেল। এখানে আসলে আপনি পাবেন আপনার বিনোদনের সব রকমের আয়োজন। হোটেল, ড্যান্স ক্লাব, 12 মেয়ে থেকে শুরু করে সব ধরনের আয়োজন এখানে আসলে পাবেন। যেখানে নেপাল, বাংলাদেশ, ভারত, চীন, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, ফিলিপাইনি মেয়েদের বেশি দেখতে পাবেন। আর আপনি আপনার চয়েস মতো যে কোনো দেশের মেয়েকে কন্ট্যাক্ট করে তার ব্যক্তিগত আবাসে নিয়ে গিয়ে এনজয় করতে পারবেন। এক কথায় রাত যত ঘনিয়ে আসবে নেপালের থামেল শহরের হোটেল, বার ও নাইট ক্লাবগুলো জাঁকজমকপূর্ণভাবে বেজে উঠবে, যাকে রাতের নেপালের রানীও বলা হয়ে থাকে। মাউন্ট এভারেস্ট বিশ্বের সর্বোচ্চ পর্বতচূড়া, যার উচ্চতা ৮,৮৪৮.৮৬ মিটার বা ২৯,০৩১.৭ ফুট। এটি নেপাল এবং চীনের তিব্বতের সীমান্তে অবস্থিত। স্থানীয় ভাষায় অর্থাৎ নেপালি ভাষায় একে সাগারমাথা এবং তিব্বতী ভাষায় সোমং লুংমা বলা হয়। এটি পার্বত্যারোহীদের অন্যতম আকর্ষণ এবং অভিযাত্রার প্রতীক। নেপাল এমন একটি দেশ যেখানে মেয়েদের জন্য বিখ্যাত একটি দেশ বলে মনে করা হয়। মানে হচ্ছে নেপালে মেয়েদের জন্য একটি বাজার আছে, যেখানে গেলে আপনিও মেয়ে পাবেন সস্তা মূল্যে, যারা আপনার জন্য সবসময় এগিয়ে থাকে। সুতরাং আপনি যাওয়ার আগে এই বিষয়গুলো একটু জেনে নেবেন। নেপালের মেয়েরা বিশেষ করে যে কোনো ক্ষেত্রে ছাড় পায়। এখানে একজন মেয়ে একাধিক পুরুষের সাথে বৈবাহিক সম্পর্ক করতে পারে। এটি নেপালি মেয়েদের জন্য সম্পূর্ণ বৈধ। এখানে নেপালি কুমারী মেয়েদের পূজা করার প্রথা আছে, এমনকি এদেশে একটি কুমারী মন্দিরও রয়েছে। আসলে এর পিছনে একটি গল্পও আছে। একবার নেপালে প্রচণ্ড ভূমিকম্প হয়েছিল, যার ফলে নেপালের সবকিছু বিধ্বস্ত হয়ে গিয়েছিল, কিন্তু কুমারী মন্দিরের আশেপাশে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তারপর নবরাত্রির সময় সেখানে কুমারী মেয়েদের পূজা করা শুরু করে। নেপাল দক্ষিণ এশিয়ার অন্যতম প্রাচীন দেশ বটে, কিন্তু এদেশ অন্য কোনো দেশ বা সাম্রাজ্যের দাস ছিল না, তাই এদেশে স্বাধীনতা দিবস পালন করা হয় না। তবে এদেশে জাতীয় সংবিধান দিবস পালন করা হয়, আর তা হলো 20শে সেপ্টেম্বর। এদেশে একটা অদ্ভুত কাণ্ড হলো কি জানেন? 25 মিনিট সময় পিছিয়ে থাকা। যখনই আমরা জানতে পারি যে আমাদের ঘড়ি অন্যদের থেকে পিছিয়ে বা এগিয়ে আছে। আমরা তাৎক্ষণিকভাবে এটি ঠিক করতে শুরু করি, কিন্তু তাতে নেপালের মানুষের কোনো সমস্যা নেই এটা নিয়ে। আজ অবধি নেপালের সময় নির্ধারণ করা হয় মাউন্ট এভারেস্টের উপর ভিত্তি করে, যার কারণে এখানকার সময় পৃথিবীর অনেকাংশের সময়ের তুলনা প্রায় 45 মিনিট পিছিয়ে রয়েছে। বন্ধুরা, এখন আপনাদেরকে জানিয়ে দেব ঢাকা থেকে কাঠমান্ডু কিভাবে আসবেন। ঢাকা থেকে কাঠমান্ডুতে আপনি সড়ক পথে আসতে পারবেন, আকাশ পথেও আসতে পারবেন। তবে সড়ক পথে যেতে হলে আপনাকে প্রথম ইন্ডিয়া যেতে হবে, তারপর ইন্ডিয়া থেকে নেপাল যেতে হবে। এক কথায় অনেকগুলো প্রবলেম ফেস করে আপনাকে সড়ক পথে নেপাল যেতে হবে। তার চেয়ে আকাশপথে যাওয়াটাই সবচেয়ে বেটার হবে। আকাশপথে ঢাকা থেকে কাঠমান্ডু দূরত্ব 675 কিলোমিটার। ঢাকা থেকে কাঠমান্ডু পর্যন্ত আকাশপথে যেতে সময় লাগে 1 ঘন্টা 15 মিনিট থেকে 1 ঘন্টা 30 মিনিট। ভিউয়ার্স, এটাই ছিল আমার হাতে নেপাল সম্পর্কে সর্বশেষ তথ্য। এই তথ্যভিত্তিক ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। কিন্তু নেক্সট টাইম ভিন্ন রকমের ভিন্ন ধারার অন্যরকম কোনো দেশের তথ্যভিত্তিক ভিডিও নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হওয়ার প্রত্যাশা আজ এ পর্যন্ত। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।